হ্যালো বন্ধুরা, আমি Soumen, Soumen Art work থেকে বলছি। আজকে কাজ করছি ধানতলা, ধানতলা চাঁদপুর। কাজগুলো কেমন লাগছে তোমরা সবাই একটু জানাবে। এই যে দাদার বাড়ি কাজ করছি। দাদা, কাজ কেমন লাগলো দাদা?
ভালো হয়েছে, দারুণ,
কাজ পছন্দ হয়েছে তো?
একদম খুব পছন্দ হয়েছে, অসাধারণ কাজ হয়েছে।
এই একটা ঘর, এখানে একটা 3D design করা হয়েছে সিম্পলের উপরে। দাদার ঘরের কালারগুলো অসাধারণ কালার করেছে। সিলিং একটা ডিজাইন করেছে, সিলিং ডিজাইনটাও খুব সুন্দর করেছে। যে মিস্ত্রি দাদার কাজ করেছে, মিস্ত্রি দাদার কাজটা সত্যিই খুব ভালো। এই পাশে একটা রুম আছে, এখানেও একটা হালকা লতার উপরে একটা কাজ হয়েছে। এখানেও একটা সিলিং আছে সুন্দর। দাদার বাড়িতে কাজ করে খুব ভালো লাগলো। আমার কাজ তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেয়ালগুলো।
আমার সাথে কাজ করছে রাজদীপ। রাজদীপ।